হে আলী কামুরার বাবা, কষ্ট দিস না রে, আব্বারে ধমক দিস না রে, এদেরকে জুদা করিস না রে। তুমি কাম থেকে আসার পরে তোমার বউ তোমার কাছে তোমার মায়ের ব্যাপারে কি যেন বলছি, তুমি যাইয়া তোমার আম্মার ধমক দাও। সন্তান তোমার পায়ের মধ্যে হাত জোর করে দইরা বলি রে, ওই মারে তুই কষ্ট দিস না। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। ওরে মাঝে আমায় মানুষ করলো রক্ত পানি কইরা, এখন কেমনে শুইয়া রইছে কবর দেশে যাইয়া মাগো, কবর দেশে যাইয়া। তোমার জন্য কান্দি মাগো, তোমার জন্য কান্দি মাগো, চোখে জরে চোখের পানি, মাঝে আমার নয়নের মনি। বলেন মাঝে আমার, বলেন আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। হাইরে মাঝে আমার নয়নের। ওরে 10 মাস 10 দিনে গর্ভে দইরা দরাই আল্লো মা, কেমনে রে সন্তান তুই ওই মার খানা দাও না। ওরে কত সন্তানে মা হারাইয়া, কত সন্তান মা হারাইয়া বুঝে হারাইছে জননী। হাইরে মাঝে আমার নয়নের মনি, কন্যা মাঝে আমার নেরে মনি। হাইরে আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। হে দুনিয়ার মুসলমান, হে নবীর উম্মতের দল, আমি জানি না রে কে তার মারে জুদা কইরা দিছ, কে তার মারে ধমক দিছ, বাপরে ধমক দিছ। দে যুবক ভাই তোর পা সামনে দে, আমি আমার জিব্বাটা লাগাইয়া তোর পাওটা পরিষ্কার কইরা দিমু। ওই মার মনে কষ্ট দিয়া, ওই বাবার মনে কষ্ট দিয়া, হালিকা মুরার জমিনে এর থাইকা বড় মিলাদুন নবী তাফসির মাহফিল করবা, আল্লাহর কসম কোনো লাভ হবে না। যদি তারারে খুশি করতে পারো রে, তোমার জীবন ধন্য হইয়া যাবে। আমি জানি না রে কারা জানি তারার মা বাবার মনে কষ্ট দিছে। যদি সুযোগ পাও রে ওয়াদা করো রে, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা শুয়া শুয়া মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাপ মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও চাইর না। কেন জানো নি? মা বাপ যদি মাফ না করে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। মা বাপ যদি ক্ষমা না করে আল্লাহ তোমারে ক্ষমা করবে না। আমি জানি না সন্তান তোমরা তোমাদের মা বাবার পাশিয়া মাপ চাও কিনা। জানো রে ও আলিকা মুরার বাবারা, আমি শুধু মা বাবার পাশিয়া মাপ চাই না, আমি মাঝে মাঝে সুযোগ পাইলে আমার মার পায়ে চুমা দেই, আমি সুযোগ পাইলে আমার আব্বার পায়ে চুমা দেই। আমি আমার এলেমের জোর দিয়া ওয়াজ করি না, আমি ওয়াজ করি একমাত্র আমার মা বাবার দোয়ার বরকত দিয়া, আমার মা বাবার দোয়ার বরকত দিয়া। অনেকে চিন্তা করে হুজুর মাপসামু দূরের কথা, আমি দুই ঈদের সময় মা বাবার পা ছুঁইয়া সালাম করি না। এ সন্তান, হে নবীর উম্মতের দল, সালাম করো কিনা জানি না। আল্লাহর নবী কয় যদি সুযোগ পাও মাঝে মাঝে আম্মা আব্বার কদমের মধ্যে চুমা দিও। কেন জানো? কেন জানো রে বাবা? ওই মা বাপ তোমার জান্নাত, মা বাবার তোমার জাহান্নাম। ওই মা বাবার মনে কষ্ট দিয়া জান্নাতে যাইতে পারবা না, জাহান্নাম অবধারিত। মা বাপরে খুশি করলে জান্নাতে যাইবা, এটাই তোমার নিশ্চিত। ওয়াদা করো না আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা। কিন্তু অনেক সন্তান চিন্তা করে হুজুর যারার বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যারার বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যা বাবার পায়ে ধরে মাপ চাইবো। হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? ও সন্তান বুইলা গেছো, আব্বা ক্ষেতের মধ্যে উঠুয়া হইয়া রোয়া লাগাইতে লাগাইতে আব্বার মাজা ব্যথা হয়ে গেছে, আব্বা কাম করতে করতে আব্বা শরীরটা দুনে গেছে, রাত্রবেলা পাউডারে খাটের লগে আসারে। ওই আব্বা যে কবরে গেছে, কোনোদিন ওই আব্বারে ভালোবাসো এই কথাটা মুখ দিয়া বলছুনি? ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভিতরটা লড়ে চড়ে উঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। হে যুবক, হে মুরব্বী বাবারা, প্রথম মাইক ধরার সময় প্যান্ডেল যেমন ছিল এমন নাই, এখন আর কারোর মুখের মধ্যে কথা নাই। একটাই মাত্র কারণ, এখানে অনেক সন্তানেরা বসছে যারা বাপ মা ঈদের দিনে নতুন কোনো জামা কাপড় কিনে নাই। তুমি সন্তানরে আব্বা আম্মা নতুন জামা কাপড় কিনে দিছে, বাবারে যদি প্রশ্ন করত আপনি কি নতুন কোনো জামা কাপড় পরেন না, বাবা এক বাক্য উত্তর দিত, এখন কি আর আমরা ঈদের বয়স আসেনি? আজ তুমি লাখ লাখ টাকার মালিক রে, কিন্তু তুমি তোমার আব্বারে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। পরাইবা কেমনে বাবা? তোমার আব্বা যেন কবরের বাসিন্দা। আল্লাহর নবী এই জন্য বলে, ওয়াইকরামু সাদিকিহিমা, তোমাদের মা বাবার বন্ধু বান্ধব যদি থাকে, মার বয়সী কোনো মুরব্বী মহিলা যদি থাকে, বাপের বয়সী কোনো মুরব্বী পুরুষ যদি থাকে, তোমরা তাদেরকে এদের মতো সম্মান করবা, তাদেরকে তোমার মা বাবার মতো ইজ্জত করবা। যদি করতে পারো, আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে নাজাত দিবে। সাহাবাই কেরাম নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, হাল বাকিয়া মিন বিররি আবুয়াইয়া শাইউন আবার রুহুমা বিহি বাদা মাউতিহিমা। নবী গো, আমার তো মা মরে গেছে, মা বাপ মারা যাওয়ার পরে আমাদের কোনো দায়িত্ব আছে কিনা? আমার নবী কয়, নাম, হ্যাঁ দায়িত্ব আছে ইয়া রাসূলুল্লাহ। দায়িত্ব কি? বলে, এক নাম্বার আসসালাতু আলাইহিমা, মা বাপ মারা যাওয়ার পর সন্তানের এক নাম্বার দায়িত্ব তার মা বাবার জন্য দোয়া করা। কিন্তু আমরার এলাকা এমন ফিতনা দিয়া পড়ে গেছে, জানাজার পরে দোয়া করব দূরের কথা, লাশ লইয়া দূরানি মারে। মিশকাতুল মাসাবিতে হাদিস উল্লেখ, আল্লাহর নবী বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ। ইজা যখন সাল্লাইতুম তোমরা নামাজ আদায় করো, আলাল মাইয়িতি মৃত ব্যক্তির জন্য, ফাখলিসুদ দুআ অতঃপর খালেস নিয়তে তার জন্য দোয়া করো। কই নবী তো এই হাদিসে মাটি দেওয়ার পরে দোয়ার কথা কয় নাই। নবী কইছে জানাজার নামাজ পড়ার পরে দোয়া করার জন্য আল্লাহর দোহাই লাগে। মা বাপ মইরা যাওয়ার পরে তোমার কাছে টাকা পয়সা ধন সম্পদ চায় না। আব্বাজিরা আম্মা আব্বার জন্য একটু খাস করে দোয়া করবা। সাহাবায়ে কেরাম বলে, নবী গো আর কি দায়িত্ব? বলে ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা। এখন আবার আরেক গ্রুপ বাইর হয়ে গেছে, আম্মা আব্বার লাগে হুজুর মোল্লা মুন্সি দাওয়াত দিয়া কোরআন খতম করাইলো, কয় বেদাত, কয় মুন্সিরা পড়ব তোমার মা বাপের কি লাভ হইব? বেটা জানে না কোরআন খতম কইরা যদি দোয়া করে আল্লাহ তাআলা এই খতমে কোরআনের উসিলায় তার মা বাপরে মাফ করব। বলে সন্তান তুমি নিজে ফললে তো লাভ বেশি, লাভ কম কে কইছে? সন্তান পড়ে দোয়া করব, আলেম ওলামারে দিয়ে পড়ানোর কারণ হয় আল্লাহর কসম আপনারা এলাকার হুজুরের লগে আমার দেওয়া হইছে না। আপনারা মনে করবেন যে হয়তো এলাকার কোরআন খতম টতম নাই, হুজুর আমার শিখিয়ে দিছে কইবার লাগে। জি না, এগুলা বন্ধ হয়ে গেছে। আগে শবে বরাত থাকলে শবে বরাতের আগে এলাকার ভিতরে কোরআন খতম হইতো, বাড়ি বাড়ি মসজিদের ভিতরে কোরআন খতম হইতো। আগে রমজান মাসে কবরস্থানের পাশে বসে বসে অনেকে কোরআন পড়তো শেয়ার লাগাইয়া, কথা কয় না কা? এটা উঠে গেছে এখন। কেন উঠছে? কারণ শয়তানে বর করছে কান্দের উপর। আমরা কথা কন না কা? আমি কারোর বিরোধিতা করি না, আমার মাহফিল আমি কারো নাম ধরে গালাগালি করি না, বকাবকি করি না। আমার কথা হচ্ছে আপনি কেন মানুষকে দ্বীনের পথ, ইসলামের পথ, আমল আখলাকের পথ থেকে দূরে সরায় রাখতেছেন? এত নামাজ পড়ে না, এর মন চাইছে মা বাপের লাগে একটু টান আইছে, একটা কোরআন খতম পড়াইবো। কোরআন খতম পড়তে হইয়া হুজুররা এমনি যাই আপনি মনে করেন না, হাতটা মালিশ করে মাথার ভিতরে, ভাই আমরা দিয়ে তো দোয়া করাইছেন, আপনিও নিজে নামাজ পড়ে কিন্তু দোয়া করেন। এক ওয়াক্ত কি পড়তো নাই কইয়া গেলে? কথা কন, এক ওয়াক্ত পড়তো না? আর আল্লাহ চাইলে তো এক ওয়াক্তের জন্য মাফ করে দিব। কারণ আখলি দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইব। আল্লাহর কাছে পছন্দ হওয়ার জন্য 10 ওয়াক্ত না, এক ওয়াক্ত নামাজ পড়ার মতো পড়লে যদি মইরা থাকা, এই এক ওয়াক্ত দিয়ে আল্লাহ জান্নাত দিবে। কথা কন না কেন? তাহলে ওয়াল ইস্তিগফারু লাহুমা, ক্ষমা প্রার্থনা করা, কোরআন খতম করা, দোয়া দুরুদ পড়া, এগুলার মাধ্যমে আপনি আপনার মা বাবার জন্য দোয়া পড়াইবেন, ক্ষমা প্রার্থনা করবেন। কারণ দোয়া যখন করান 4 দিনা, 40 9 দিনা, 15 দিনা যখন করে, বাৎসরিক যখন করে, তখন কিন্তু মুনাজাতে কয়, আল্লাহ যে ব্যক্তি খানা ফেনার আয়োজন করলো এটার উসিলায় তার মা বাপরে তুমি মাফ করো, তার মা বাবার কবরে জান্নাতি খানা দান করো। আপনার কোন এগুলা বলে কি বলে না? যে জাত কয় যে 4 দিন না 40 করা বেদাত, এটি জায়েজ নাই, এটি কিপটার দল, এটি মানুষের খাবাইতো চায় না। কথা কয় না কা? এটি মানুষের ঘরের ফ্ল্যাটে বইয়ে মানুষের খাওয়াইতে চায় না। আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম খায়রুন, ইসলামের মধ্যে উত্তম কাজ কি? নবী বলে এক নাম্বার ক্বালা তুতইমুত তাআম, ইসলামে উত্তম কাজ হলো মানুষকে খাদ্য খাওয়ানো। ওয়া তাকরাউ সালাম, মানুষকে সালাম দেওয়া। ইসলামের সবচেয়ে উত্তম দুইটা কাম। খাওয়াইও বেটা মানুষের। আবার আরেকটা স্বভাব, 4 দিন না হয় 40 হয়, এলাকার গরিবরা দাওয়াত পায় না।
যে বেড়া প্রত্যেক ওয়াক্ত মুরকা দিয়া গরু দিয়া ভাত খায়, এ বেড়া দাওয়াত দেয়। কিন্তু এলাকার যে বেড়া গরিব গোস্ত 1 কেজি কিংবা 800 টাকা দিয়া 2 দিন কামাই করা লাগে, এটার দাওয়াত দেয় না, এটা সিট পায় না। আপনারা বলেন এমন অবস্থা বাংলাদেশে আছে না নাই? 4 দিন না কইরো 40 করো জায়েজ খাদ্য খাওয়ানো নবীর হাদিস বলে কলা তুতইমুত্তাম, অপরকে খাদ্য খাওয়ানো ইসলামের উত্তম কাজ। তবে এলাকার গরিবদেরকে খাওয়াইও। 4 দিনে 40 বাচ্চুরি কইরা গরিবরা খাওয়াইলে গরিবরা খুশি হইব। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সাহাবীরা কয় ইয়া রাসূল, আল্লাহর দায়িত্বকে আপনি বলেন। আমার নবী কয় ওয়া ইনফাযু আহাদিহিমা, আর একটা দায়িত্ব হইল আম্মা আব্বার জন্য তোমরা তাদের ওয়াদা পূরণ করবা। বহু সন্তান আছে মা বাপ মরে গেছে, লাশ মাটি দেওয়ার আগে জায়গা ভাগ করা লাগে। এমন অনেক এলাকায় দেখা যায় মা বাপ মরে গেছে 4 দিন হয়েছে না জমি জমা ভাগ করা লাগে। আপনারা কোন এমন গজিব মার্কা সন্তানও সোনার বাংলাদেশে আছে না না? ওই দিন সোশ্যাল মিডিয়ায় দেখছি এক বাবা মারা গেছে, দলিলের ভিতরে টিপসই লইতাছে, চেয়ারে বইয়া দেখছেন এটা? সব এলাকাতে আছে, পুরা শরীরে চুলকানি, মলম কোন দিয়ে লাগাবেন? যেটা সুফি সাহেব সাদা পাঞ্জাবি লাগে ইমাম সাহেবের পিছনে যায় নামাজ পড়ে, খবর লয়ে সানে বেটার বেডি বেফরদা পাবে সান্দিনা বাজারে ঘুরে। এমন বহুত মুসল্লি আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু বাড়ির সব দিকিতা বেফরদা। এবারের ভাই সেঙ্কাটা নিয়ে হইলে এটার ভিতরে ডিজে পার্টি চলে। কথা কয় না কা? এবারে যদি কয় কাকা আপনি একটু মানা করতে পারেন না, বোঝে না বোঝে না বোঝে না। কথা কন না আছে না নাই? শয়তান মার্কা বেটা কোন কা? হ্যাঁ, একবার মাহফিলে দাবাত দিয়ে আপনি সব ওয়াজ খুলে দেখবেন আমার থেকে। কইছে যা হইছে আলহামদুলিল্লাহ। তার মানে আব্বা আম্মার ওয়াদা পূরণ করার দরকার আসেনি। তাহলে আব্বা আম্মার সম্পত্তি ভাগ করার আগে মা বাপের কোনো ঋণ থাকলে পরিশোধ করতে হবে। মা বাবা কারোর সাথে ওয়াদা করছে তোরা আমি এটা দিমু, দিতে পারে নাই, মা বাবার সম্পদ বেচে আগে এটা দিতে হবে। বলো হুজুর বেচতাম না, তাহলে বাঘে পরে 2-3 ভাই যাই এটা 2-3 ভাই মিল্লা দিয়ে দিতে হবে। তুমি তুমি তোমার মা বাপের বাঘ সম্পদের সব নিবা, কিন্তু মা বাপের ঋণ দিতা না, জি না, হবে না। কথা কন না কেন? 5 নাম্বার ওয়াইক্রামু সাদিকিহিমা, সরি 4 নাম্বার ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। আম্মা আব্বা ইন্তেকাল করার পর বাপ মরে গেছে, চাচার লগে ফুফুরের লগে সম্পর্ক নাই, এটি চলে না।
মা মরে গেছে, খালার সাথে নানির বাড়ির সাথে সম্পর্ক ঠিক নাই।
মা মরে গেছে, খালার সাথে নানির বাড়ির সাথে সম্পর্ক ঠিক নাই।
নবী বলছে এদের সাথে সম্পর্ক বজায় রাখবা, এরার সাথে যখন সম্পর্ক রাখবা আল্লাহ তোমার মা বাবারে কবরের ভিতরে শান্তির পয়গাম দান করবে।
নবী বলছে এদের সাথে সম্পর্ক বজায় রাখবা, এরার সাথে যখন সম্পর্ক রাখবা আল্লাহ তোমার মা বাবারে কবরের ভিতরে শান্তির পয়গাম দান করবে।
জোরে পড়ি সুবহানাল্লাহ। আর 5 নাম্বার ওয়াইক্রামু সাদিকিম, ওই যে ওয়াজে বলছি মা বাবার বয়সী মুরব্বীদেরকে, মা বাবার বন্ধু, বাপে এক লগে চা খাইতো এই বেটার লগে, এ বেটারে মাঝে মাঝে দেখলে এক কাপ চা খাবাইবা, মাঝে মাঝে দেখলে একটা লুঙ্গি কিনা দিবা, দেখলে আব্বার নাম না মনে করে একটু সালাম দিবা।
আর 5 নাম্বার ওয়াইকরামু সাদিকিম, ওই যে ওয়াজে বলছি মা বাবার বয়সী মুরব্বীদেরকে, মা বাবার বন্ধু বাপে এক লগে চা খাইতে ওই বেটার লগে, এ বেটারে মাঝে মাঝে দেখলে এক কাপ চা খাবাইবা, মাঝে মাঝে দেখলে একটা লুঙ্গি কিনা দিবা, দেখলে আব্বার নাম না মনে করে একটু সালাম দিবা।
বলে এরা যদি খুশি হইয়া দোয়া করে আল্লাহ তাআলা আব্বা আম্মার বন্ধু বান্ধবের রুহানি দোয়ার কারণে মা বাপরে মাফ করে দেয়।
বলে এরা যদি খুশি হইয়া দোয়া করে আল্লাহ তাআলা আব্বা আম্মার বন্ধু বান্ধবের রুহানি দোয়ার কারণে মা বাপরে মাফ করে দেয়।
আর জোরে কোন সুবহানাল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ।
একটা কোরআনের আয়াত সূরা, একটা কোরআনের আয়াত সূরা হাশর থেকে আপনাদের, সরি, একটা কোরআনের আয়াত, সূরার নাম মনে পড়তেছে না, আপনাদের কাছে তেলাওয়াত করে সম্পূর্ণ ভঙ্গানুবাদ তাফসীরের আলোকে আমার জ্ঞানে যা আছে আপনাদেরকে বলেছি, আপনারা আমল করবেন।
একটা কোরআনের আয়াত সূরা, একটা কোরআনের আয়াত সূরা হাশর থেকে আপনাদের, সরি, একটা কোরআনের আয়াত, সূরার নাম মনে পড়তেছে না, আপনাদের কাছে তেলাওয়াত করে সম্পূর্ণ ভঙ্গানুবাদ তাফসীরের আলোকে আমার জ্ঞানে যা আছে আপনাদেরকে বলেছি, আপনারা আমল করবেন।
মিলাদুন নবীর মাস, রহমতের নবী আসলেন ধরায়, আসুন সবাই ওই নবীকে দাঁড়ায়া সালাম জানাই, ইয়া নবী।
মিলাদুন নবীর মাস, রহমতের নবী আসলেন ধরায়, আসুন সবাই ওই নবীকে দাঁড়ায়া সালাম জানাই, নবী।